আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আর একটি নতুন ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মালয়েশিয়াতে আমি দিনের ভিডিও বহুত করেছি, কিন্তু এটা একটা রাতের ভিউ আপনাদের মাঝে শেয়ার করব বলে চলে আসলাম। দেখেন, এখানে অবশ্য আমি কয়েকদিনের জন্য কাজে আসছি, আমার বস অবশ্য নিয়ে আসছে, কিন্তু একটা জিনিস আপনাদের মাঝে দেখাবো বলে চলে আসলাম। এখানে বিল্ডিংগুলো দেখছেন, সর্বনিম্ন কিন্তু আপনার এখানে 10তলা বিল্ডিং, আর এর পাশে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আপনার 20তলা। তো সবচাইতে বড় কথা যেটা আপনাদের মাঝে শেয়ার করব, এখানে দেখেন দু সাইডেই বিল্ডিং, আর রাস্তার পাশে রাস্তার উপরেই কিভাবে গাড়ি রেখে দিচ্ছে। মালয়েশিয়া টাইমে এখানে কিন্তু অনেক রাত, এখন অনেক রাত বলতে গেলে কি রাত দিন 24 ঘন্টায় আপনার এই রাস্তার সাইড দিয়ে দেখেন কীরকম পার্কিংয়ের ব্যবস্থা আছে, দাগ দেওয়া দেওয়া আছে, রেখে দিচ্ছে। এইসব বিল্ডিং রাস্তার সাইডে কিন্তু এইসব গাড়ি রেখে দিছে, যে সবাই কিন্তু বিল্ডিংয়ে বিল্ডিংয়ে আছে। যত দূর তাকাবেন দূর পর্যন্ত সবই কিন্তু এসব ওই যে দাগ টানা আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে আর কি। এই পার্কিংয়ের মধ্যে এইভাবে গাড়ি রেখে দিচ্ছে। এখানে কোনো নাইট গেট নাই, কোনো পাহারাদার নাই, তারপরও দেখেন গাড়িগুলো কত নিরাপদে আছে। এই জিনিসটাই আপনাদের মাঝে শেয়ার করবো বলে আর কি ভিডিওটা করা। আসলে আসলে জিনিসটা আমার কাছে খুব আশ্চর্য মনে হয়েছে। দেখেন জিনিসগুলো, সিস্টেমগুলো কত ভালো। আমাদের দেশে হলে প্রত্যেকটা গাড়ির পিছনে একটা করে লোক পাহারাদারের জন্য থাকতে হতো, আবার দেখা যাচ্ছে একটা গ্যারেজের ব্যবস্থা করতে হতো। এসব বিল্ডিংয়ের নিচে রাস্তার পাশেই গাড়ি রেখে দিছে, তাও কত নিরাপদে। অবশ্যই কোনো